দশমীতে মৃন্ময়ী মূর্তিকে বিসর্জন দেওয়ার সময় আমরা সমস্বরে বলি, আসছে বছর আবার হবে। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আবর্তিত হতে হতে আবার একটা বছর সমাগত। মনে মনে প্রস্তুতি শুরু হয়ে গেছে ঘরের মেয়েকে বরণ করে নেওয়ার। মা দুর্গা আমাদের কাছে মৃন্ময়ী রূপে উমা। নবমীর নিশীতে মনকে কাঁদিয়ে মৃন্ময়ী উমা এক বৎসর কাল চিন্ময়ী রূপে আমাদের মননে চিন্তনে বিরাজ করেন। সম্বৎসর কাল শরৎ ঋতুতে শারদ সুন্দরী চিন্ময়ী মৃন্ময়ী রূপে ধরায় আসেন। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনা, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। আপনার ভাবনাকে লিখে পাঠান দুশো শব্দের মধ্যে, আর পাঠানোর শেষ তারিখ আগামী বিশে সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনা, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন সর্বাণী আদক, কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে। লিখছেন প্রীতিভাজনে সুপ্রত্যুষা। প্রতিটি ভারতবাসীর কাছে আগস্ট মাস গর্বের মাস। প্রায় দুশো বছরের ইংরেজ শাসনের দাসত্বের শৃঙ্খল মোচন করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লায় স্বাধীনতার পতাকা ভারতের মাটিতে উড়েছিল। ওই দিন ভারত মাতার মুখে হাসি ফুটেছিল। ভারত মাতার মুক্তির মন্দিরে কত প্রাণ হয়েছিল বলিদান। এ দেশ আমাদের অন্তরে ভালোবাসা ও শ্রদ্ধার চিন্ময়ী মূর্তিরূপে বিরাজ করে। শত শত বিপ্লবীদের স্বপ্ন ও স্মৃতি দিয়ে ঘেরা এ দেশ। ভারতভূমি হল জননী স্বরূপ, তাই এদেশ স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। ভারত মাতা, তুমি বাহুতে দিয়েছ শক্তি, দিয়েছ স্নেহ, প্রেম, দয়া, ভক্তি, যা আমাদের প্রাণকে কোমল করে। আমাদের দেশ শঙ্কর সীতার আদর্শে অনুপ্রাণিত। মহা উপচারে ত্যাগ সেবায় তার আরাধনা করি। দেশের প্রতিটি প্রান্তের ভাই বোনদের সঙ্গে আমার আত্মীয়তা, মৈত্রী ও সৌভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ। নানা ধর্ম, জাতি, পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস ইত্যাদির লোক এদেশে ঐক্যবদ্ধ হয়ে বসবাস করে। দেশের মুক্তির মন্দিরে ক্ষুদিরাম, নেতাজি, মাতঙ্গিনী, বিনয়, বাদল, দীনেশ, কত শত শত শহীদের বীরত্বের কাহিনী লেখা আছে স্বর্ণাক্ষরে। সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক দেশ আমার জন্মভূমি। দেশের গর্ব রবি কবি, স্বামীজি বিদ্যাসাগর, বঙ্কিম, জগদীশচন্দ্র, শ্যামাপ্রসাদ মুখার্জি, আরও কত মহৎ প্রাণ। এ দেশ স্বামীজি রামকৃষ্ণদেব, রবীন্দ্রনাথ, ভগৎ সিং প্রমুখ জীবন্ত ঈশ্বরের দেশ। সাহিত্য, শিল্প, সংস্কৃতি, যোগাসন, খেলাধুলা, আর্থিক, প্রযুক্তি, বিজ্ঞান, মহাকাশ অভিযান, সামরিক ও প্রতিরক্ষা ইত্যাদি ক্ষেত্রে আমার দেশ সার্থক, গৌরবান্বিত, জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে উন্নীত। স্বদেশ আমার স্বপ্ন, এদেশে জন্মে ধন্য হয়েছি। তাই প্রত্যুষা দ্বিজেন্দ্রলাল রায়ের গানের কলি বারবার মনে গুনগুনিয়ে ওঠে, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। নমস্কারান্তে সর্বাণী আদক, কাঁথি, পূর্ব মেদিনীপুর। এবারের ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন কোস্টাল থানা থেকে দয়াপুর গ্রামের চৈতালি মণ্ডল লিখছেন। প্রিয় প্রত্যুষা, আমার মাতৃভূমি আমার দেশ, আমার বাড়ি চার মাসের প্রতিবেশ, গাছপালা, নদী, এসব কিছুই আমার দেশ। এ আমার ক্ষুদ্র পরিসর, যেখানে আমার বেড়ে ওঠা, ঘরকন্যা, জীবনযাপন, সেও তো আমার দেশেরই অংশ। আমার এই দেশের পায়ে চলার পথে সবুজ তৃণদলের কোমল পরশে কি মায়া, ভোরের দোয়েলের মিষ্টি শিশে উঠি জেগে, থই থই শ্রাবণে কৃষকের আনন্দ উপচে পড়ে কচি ধানের পাতায় পাতায়, শরতের শুভ্র আকাশে পুজোর আমেজ, হেমন্তের পাকা ধানে উঠোনের শোভা, এমনি করে ষড় ঋতুর বৈচিত্র্য ভরা আমার এদেশ সকল দেশের সেরা। বিজ্ঞানের জয়যাত্রায় সে সকলের অগ্রগণ্য, মনীষীদের পদাঙ্ক অনুসরণ করে আমার দেশ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন অলঙ্কৃত করবেই, এ আমার দৃঢ় প্রত্যয়। নমস্কারান্তে চৈতালি মণ্ডল, সুন্দরবন কোস্টাল, দক্ষিণ চব্বিশ পরগনা। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন তাপসী সৎপথী পাহাড়ি, বিই আঠেরো, বিধাননগর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। লিখছেন, আবেগী বন্ধু প্রত্যুষা, এ দেশ এ দেশ আমার এ দেশ, এই দেশ নিয়ে আমাদের কত আবেগ, কত স্বপ্ন, কত কল্পনা, কত গর্ব। এ আমার নেতাজির স্বপ্নের দেশ, এ আমার বিবেকানন্দের তপোবন, রবি নজরুলের কাব্যের দেশ। কত মহামানবের পাদস্পর্শে ধন্য এই মাতৃভূমি, শস্য শ্যামলে পরিপূর্ণ, সত্য শিব সুন্দরের আরাধনায় মগ্ন আমাদের গর্বের দেশ ভারতবর্ষ। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। কিন্তু এই সেরা গর্বিত পবিত্র ভূমিতে বর্তমান প্রেক্ষিতে দাঁড়িয়ে আজ শুধু মনে হয় এ সবই কেবল আবেগী আত্মসন্তুষ্টির কথা। কারণ যেখানে প্রত্যেক মুহূর্তে পদদলিত হচ্ছে বিশ্বাস, প্রতি সেকেন্ডে নির্যাতিত হচ্ছে মানবতা, ক্ষণে ক্ষণে লাঞ্ছিত হচ্ছে আমাদের পরিবেশ, সভ্যতা, সংস্কৃতি, পলে পলে মৃত্যু হচ্ছে নির্ভীক সাহসিকতার, খরা, বন্যা, মহামারী বারবার বিধ্বস্ত করছে আমাদের শস্য শ্যামল এই ধরিত্রীকে। যেখানে রাহাজানি, হিংসা, খুনোখুনিতে চোখের পলকে রক্তাক্ত হচ্ছে সম্পর্ক, ভালোবাসা, আত্মীয়তা, সেখানে বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে এ ভাবনা তো মনকে বিধ্বস্ত করবেই। আজ এই বিধ্বস্ত মন নিজেকে নিজেই প্রশ্ন করছে, এর উৎস কোথায়? এই সামাজিক অবক্ষয়ের কারণ কোথায় নিহিত? তাহলে কি তার বীজ নিহিত আছে আমাদের প্রতিযোগিতামুখী আগ্রাসন ও ক্ষমতালোভী কুৎসিত মনের মধ্যে, অন্যকে নিচে ফেলে আত্ম অহমিকা প্রতিষ্ঠার নির্লজ্জ প্রতিযোগিতার মধ্যে? আমরা মানুষ, মানবিকতা আমাদের ধর্ম, এ কথা ভুলে আমরা কি শুধুই আধুনিক উগ্র সভ্যতার দাসানুদাস হয়ে পড়েছি? মূল স্রোতে ফিরতে গেলে এই অবক্ষয়ের উৎসের সন্ধানে আমাদের নিয়োজিত হতেই হবে, আর প্রতিবিধানের ব্যবস্থাও করতে হবে, কারণ এই উপযুক্ত প্রতিবিধানের মধ্যে নিহিত আছে আমাদের সুখ, শান্তি, সুষ্ঠু সংস্কৃতি ও সভ্যতার মূল চাবিকাঠি। তাই শুধু আবেগী ভাষা নয়, আজ সব বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের দেশকে, আমাদের স্বপ্নকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ আসনে অভিষিক্ত করতে এগিয়ে আসতেই হবে সবাইকে। সমবেত চেষ্টায় এ দেশ আবার বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসনে অভিষিক্ত হবে। তাই উদাত্ত কণ্ঠে বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধন্যবাদান্তে তাপসী সৎপথী পাহাড়ি, পশ্চিম মেদিনীপুর। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন বৃন্দাবন ঘোষ, আশীর্বাদ আবড়ার মাঠ, বিষ্ণুপুর, বাঁকুড়া থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, কবি বলেছেন, ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। আমার দেশ আমার কাছে স্বর্গভূমি, আমার পরমানন্দ ধাম, আমার আনন্দ নিকেতন, যেখানে আমি বুক ভরে নিঃশ্বাস নিতে পারি, পাই মাতৃসম ভালোবাসা, যার কথা ভাবলে হৃদয় জুড়িয়ে যায়, জীবনের দুর্লভ জিনিস মহাশান্তি অর্জিত হয়। সেই তো আমার স্বদেশ, সেই তো আমার পরম ধন, আমার গর্ব, আমার পরম সুখ, আমার অনন্ত নিশ্চিন্ততা। আমি আমার দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি, দেশের নদী, পাহাড়, সাগর, দেশের বনভূমি, তৃণভূমি, মরুভূমিকে ভালোবাসি। আরও স্পষ্ট করে যদি বলতে হয় তাহলে বলবো, দেশের আবাল বৃদ্ধ বনিতা নর ও নারীকে ভালোবাসি। দেশের জমিতে সোনার ধান ফলে, গাছে গাছে ফুল ধরে, ফল ধরে, ভোরের বেলা পাখিদের কলতান শুনি, বৃষ্টি হলে বনের ধারে ডানা প্রসারিত করা পুলকিত চিত্ত ময়ূরের অসাধারণ নৃত্য দেখি। এই দেশ, এই ভারতবর্ষ আমার, এখানে জন্মেছি, চাই এ দেশেই আমার মৃত্যু হোক। না বললেই নয়, এদেশে ইংরেজরা মূলত বণিকের বেশে বাণিজ্য করতে এসেছিল, কিন্তু বণিকের মানদণ্ড পোহালে সর্বরই দেখা দিল রাজদণ্ড রূপে।
ইংরেজরা হয়ে গেল সমগ্র ভারতের দণ্ডমুণ্ডের কর্তা। নেতাজি চিন্তা করলেন, এদেশ তো আমার, তাহলে পরদেশে ইংরেজরা কেন রাজত্ব করবে? দেশমাতার পরাধীনতায় তাঁর প্রাণ কেঁদে উঠল। বীর পুরুষ নেতাজি আজাদ হিন্দ ফৌজ গঠন করে ভারত থেকে ইংরেজকে তাড়াতে দিল্লি চলোর ডাক দিলেন। বহু রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা লাভ করলাম। নমস্কারান্তে বৃন্দাবন ঘোষ, বিষ্ণুপুর, বাঁকুড়া। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সোমনাথ চট্টোপাধ্যায়, ডিহা, জয়পুর, বাঁকুড়া থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, এ আমার ভারতবর্ষ, এ আমার জন্মভূমি, এ আমার হৃদয়ে গাঁথা সাড়ে তিন হাত জমি, এ আমার স্বপনমালা কণ্ঠে যাকে ধারণ করি, এ আমার প্রথম প্রেম যার জন্যে মরতেও পারি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমার জন্মভূমি, পাহাড় নদী অরণ্যে ঘেরা আমার মাতৃভূমি, সবুজ দেশে সবুজ প্রাণে অনেক স্মৃতি ঘেরা, এই পৃথিবীর সবার চেয়ে আমার এদেশ সেরা। হিমালয় দেয় জ্ঞানের বাণী, সত্য সে জ্ঞান মুক্ত, সমুদ্র আমার শিক্ষাগুরু মুক্তির সাথে যুক্ত। নদ নদী সব আলোর পথিক, সবুজ বনানী পথ দেখায়, দিগন্ত বিস্তৃত হরিৎ ক্ষেত্র আমায় পথ চলতে শেখায়। আলোর দেশের আলোর পথিক রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, দেশপ্রেমিক নেতাজি সুভাষ, সত্যেন্দ্রনাথ, জগদীশচন্দ্র, কৃষক আনে সবুজ বিপ্লব, জ্ঞান বিজ্ঞানে আলোর দেশ, এ দেশেতে জন্ম লয়ে ধন্য জীবন আছি বেশ। ভারতবর্ষ ধর্মের ভিত, ভারতবর্ষ মানবতার নাম, ভারতবর্ষ জ্ঞানের প্রদীপ, উদিত সূর্যে জাগুক প্রাণ। ভারতবর্ষ সবুজ বিপ্লব, ভারতবর্ষ বিজ্ঞানের দেশ, সুজলা সুফলা ভারতবর্ষ সবার সেরা আমার এদেশ। নমস্কারান্তে সোমনাথ চট্টোপাধ্যায়, জয়পুর, বাঁকুড়া। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন মিহির কুমার মণ্ডল, তিনের ই বাই পনেরো, নিবেদিতা প্লেস, বেনাচিতি, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, এ মাসের বিষয় এদেশ এদেশ আমার এদেশ শুনেই আমার সলিল চৌধুরীর একটি গানের কথা মনে পড়ে যায়। আমি তখন দশম শ্রেণীর ছাত্র। স্বাধীনতার রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আকাশবাণী কলকাতা থেকে গানটি মনোনীত হয়েছিল। গানটি হল এই দেশ এই দেশ আমার এই দেশ। গানটিও এ মাসের বিষয়টিতে মিলে যাচ্ছে। এই গানে খুব সুন্দরভাবে আমাদের এই দেশের গৌরব গাথা বর্ণনা করা হয়েছে। আমাদের এই দেশ প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। কোথাও শস্য শ্যামলা সমতল ভূমি, আবার কোথাও ধূসর মরুভূমি, কোথাও উচ্চ নিচ পর্বতমালার সমাহার। এই দেশ প্রায় দুশো বছর পরাধীনতার নাগপাশে আবদ্ধ ছিল।
বহু বীরের আত্মবলিদানে এই দেশ স্বাধীন হয়েছে। যেসব বীরের আত্মবলিদানে এই স্বাধীনতা পেয়েছি আমরা, আমাদের উচিত সেই স্বাধীনতাকে যথোচিত মর্যাদায় রক্ষা করা। আমরা জানি রাজনৈতিক স্বাধীনতা পেলেও আমরা এখনও উন্নয়নশীল দেশ হিসেবেই রয়ে গেছি। তাই আমাদের প্রচেষ্টা থাকবে আগামী দিনে এই দেশকে উন্নত দেশ হিসেবে তুলে ধরার। এই দেশে সব আছে, প্রাকৃতিক সম্পদেও ভরপুর। তাই আমরা চেষ্টা করব হিমালয়ের মতো উচ্চতায় তুলে ধরার। তাই আসুন আমরা স্বাধীনতা দিবসের মাসে এই শপথ নিয়ে বলি, হিমালয়ের শীর্ষ যেমন, এদেশ উচ্চে রইবে তেমন। শ্রদ্ধা, প্রীতি ও শুভেচ্ছায় মিহির কুমার মণ্ডল, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। আজকের প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের সেপ্টেম্বর মাসের বিষয় জানিয়ে যাওয়া। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।